আকর্ষণীয় একটা খিমার সেট দেখাবো, প্যান্ট সহ।
কি বলেন ভাই?
এর আগে কখনো দেখেন নাই এটা।
প্যান্ট সহ কিমার?
জি, এর আগে কখনো দেখেন নাই, কোথাও দেখেন নাই। এটা শুধু আমি ফার্স্ট বের করলাম শুধু দর্শকের জন্য।
প্যান্ট সহ কিমার, সত্যি?
হ্যাঁ, প্যান্ট সহ। প্যান্ট সহ দেখাবো।
আরে কি বলেন! আচ্ছা দেখি প্যান্টটা দেখি আমরা।
প্যান্ট হচ্ছে, এটা হচ্ছে খিমার।
আচ্ছা,
অ্যাভেলেবেল যে খিমারটা পরে আমি একটু পরে দেখাই ভাইয়া, তাহলে দর্শক আর কি বুঝতে পারবে।
আগে প্যান্টটা পরেন, তারপরে খিমারটা পরেন উপরে। আচ্ছা দর্শক, যেহেতু উনি প্যান্ট বললো,
একেবারে ইজি সিস্টেম, কোনো মানে ঝামেলা নেই আর কি।
আচ্ছা
এটা এই যে প্যান্টের মতো পরে ফেলবে,
আচ্ছা
এই যে প্যান্টের মতো অনেক লুজ আছে সবার জন্য আর কি, অনেকের টাইট হবে লুজ হবে এমন কিছু না, সবার জন্য ফ্রি সাইজ।
আচ্ছা
প্লাজোটা পরে তারপরে হচ্ছে এই যে এটা খিমার, অ্যাভেলেবেল যে খিমার গুলা পরি আমরা সহজেই, সেইভাবে খিমারটা পরে ফেলবো,
আচ্ছা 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 দর্শক দেখেন এটা কি নিয়ে আসছে উনি আপনাদের জন্য, মানে প্যান্ট সহ খিমার ম্যাচিং।
কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই।
আচ্ছা এখানে কি কি অপশনগুলো আছে একটু দেখেন আমাদের।
মানে 10 সেকেন্ড লাগবে শুধু পরতে এটা। এই যে এখানে হাতার সামনে এই যে কুচি দেওয়া আছে, কুচি করা, আর এখানে কলসি ডিজাইন করা আছে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে রাবার দেওয়া আছে না?
যে রাবার দেওয়া আছে, মুখের কাছেও রাবার দেওয়া আছে। এটা সবার জন্য ফ্রি সাইজ আর কি।
আচ্ছা কই?
অনেকে দেখা যায় মুখ অনেকের সাইজ ছোট বড় হয়, তো এই জন্য আমরা এখানে রাবার দিছি যাতে সবার ফ্রি সাইজ হয় এটা। আর এটা হচ্ছে নিকাব, এটা হচ্ছে নিকাব।
আচ্ছা মুখেও রাবার। আর আচ্ছা এটা নিকাব।
অনেকে চাইলে মুখ বাঁধতে পারবে, না চাইলে তো মুখ এইভাবে নিকাবটা ভালো রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি আপনার হাতটা নিচে নামান। দর্শক এই যে দেখেন, একটু লুজটা দেখেন তো ভাই, হাতটা মেলে। দর্শক এই যে দেখেন, আপনারা দেখে কিন্তু অবাক হয়ে যাবেন যে এত চমৎকার একটা কালেকশন। আর এটা কিন্তু প্যান্ট সহ, এই যে দেখেন মানে ম্যাচিং আপনাদের এক্সট্রা।
জি, পিছনে একটা সাইড
আচ্ছা এই যে দেখেন পিছনে একটু হাতটা মেলেন, আমরা পিছন সাইড থেকে দেখাই। আচ্ছা এই যে দেখেন দর্শক, একটা খুবই চমৎকার একটা খিমার।
হচ্ছে বা আপনার রিকোয়েস্ট, আর হচ্ছে দর্শকের অনেক রিকোয়েস্ট, আপনি বলতেছেন যে ইকরার হচ্ছে আবার একটু দেখবে, ভিডিও দেখবে বা কালার দেখবে।
জি ভাই, আমাকে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই ইকরার আর কি কি কালার হবে বা ডিজাইন হবে, তো এই জন্য আমরা ভাইকে বলছি যে ভাই ইকরার আরো কিছু কালেকশন একটু দেখান। আচ্ছা একটু পরে দেখান ইকরাটা, কারণ ইকরাটা এখন আসলে টিনেজারদের জন্য একটা পারফেক্ট একটা ডিজাইন চলে আসছে। তো টিনেজাররা কিন্তু এটা বেশি আপনারা পছন্দ করতেছেন। তো আমি বলছি যে ভাই একটু পরে দেখান আমাদেরকে। এই যে দেখেন।
এটা হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
আচ্ছা ভাই আমরা একটু ডিজাইনগুলো দেখাই, যেহেতু এটা একটু ক্যাজুয়াল লুক, হাতাটা একটু দেখান শুরুতে আমাদেরকে।
যে এটা হচ্ছে যে হাতার কাছে যে এটা থাকবে টার্সেল লাগানো।
এই যে দর্শক আমরা একটু দেখাই, এটা এই যে ডান হাত আর এটা হচ্ছে বাম হাত। এই যে দেখেন আপনারা, তো এখানে আবার কুচিও থাকবে।
জি,
আচ্ছা নিচের অংশের অপশনটা আমরা একটু দেখাই। এই যে দেখেন, এই যে একদম হাঁটু পর্যন্ত থাকবে।
নিচে হচ্ছে একবারে হাঁটু পর্যন্ত।
আর উপরের অংশে এই যে দেখেন আপনারা দর্শক, এখানে একটা নিকাব থাকবে না?
এটাও নিকাব বাঁধার সিস্টেম আছে। হ্যাঁ,
আচ্ছা একটু বেঁধে দেখান তো ভাই আমাদেরকে, যেহেতু আপনাদের একটা রিকোয়েস্টের ডিজাইন এটা। এই যে দেখেন দর্শক, এই যে মানে যারা আসলে পর্দা করতে চান, দেখেন আপনারা ডিজাইনও পাবেন আবার পর্দাও করতে পারবেন। তো কেউ যদি চান আপনারা এগুলোর সাথে প্যান্ট সহ ম্যাচিং, তো উনি করে দিতে পারবে, কিন্তু আপনাদের প্রাইসটা কিন্তু ওইভাবে ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নেবেন কেমন হবে। আর কেউ যদি হোলসেল সহ নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। তো ভাই দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু হিজাব দেখাবো আপনাদেরকে দর্শক। তো আজকে এমন একটা হিজাব নিয়ে আসছি আমরা, যেটা নাকি ইতিপূর্বে আপনারা দেখেন নাই, আর দেখে কিন্তু আপনারা কিন্তু দর্শক অবাক হয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আমাদের অডিয়েন্সের জন্য আজকে কি রয়েছে আপনার কাছে বলেন তো?
আজকে ভাইয়া
তো দর্শক এই যে দেখেন, এই হচ্ছে এটার গেটআপ। আচ্ছা, তো ভাই এগুলোর মধ্যে কালার হয়?
জি ভাইয়া, এটার মধ্যে 10টা থেকে 12টা কালার আছে।
আচ্ছা,
প্রত্যেকটা এক এক ধরনের এক এক প্রিন্ট থাকবে, কালার থাকবে চেঞ্জ, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা। আচ্ছা, এই ভাই, এই যে ভাই কিন্তু আগের পর্যায়ে চলে আসছে এখন।
জি জি, এটা হচ্ছে মেরুন কালার উপরে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এটা মেরুন কালারের উপরে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট না?
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা, আচ্ছা এগুলোর প্রায় 10-12টা কালার হবে।
জি, 10 বা 10 থেকে 12টা কালার, প্রিন্টও থাকবে, এক একটা এক এক রকম প্রিন্ট থাকবে।
আচ্ছা দর্শক, এক একটা এক এক রকমের প্রিন্ট থাকবে। আচ্ছা, তো প্যান্ট থাকাতে আপনাদের কিন্তু খুবই সুবিধা হয়েছে যে কোনো কিছু ম্যাচিং করে আর দরকার নাই।
জি, অনেকে দেখা যায় ভাইয়া একটা খিমার নিলে তারা বলে যে ভাই নিচে আমরা অন্য কালার প্যান্ট পরি, বা মানে অনেক ধরনের কালার থাকে, তারা মানে একটু কমফোর্টেবল মনে করে না, তাদের জন্য সেট নিয়ে আসছি যাতে কোনো ঝামেলা না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই এই যে প্যান্ট সহ যে খিমারটা, এটা প্রাইসটা কি দিবেন আপনি?
এটা তো ভাই আকর্ষণীয় একটা প্রাইস দিব।
তাই না?
জি, আকর্ষণীয় প্রাইস দিব, মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিবেন? মাত্র 1350 টাকা।
1350।
আচ্ছা, তো দর্শক আমাদের আপুরা, এটা কিন্তু একদম ফ্রি সাইজ।
এটা কিন্তু ভাইয়া সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা
জি, সেঞ্চুরি ফেব্রিক্স কাপড়টা ধরেন একটু, কাপড় একেবারে সফট একটা কাপড় দেখেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন, একেবারে আরাম হবে সেঞ্চুরি ফ্যাব্রিকের মধ্যে।
জি, আরাম হবে, সব সময় রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নেক্সট কালেকশন আপনার কি থাকবে ভাই আজকে?
নেক্সট হচ্ছে খিমার আছে আপনার, এটা তো না দেখাইলেও চলে আর কি, তারপরে জি দর্শকরা আর কি দেখানো লাগে।
তাই না? মানে অনেক ফেমাস হয়ে গেছেন।
জি, এটা হচ্ছে খিমার, এটা দেখাই দিই, তারপরে সব ভিডিওর মধ্যে পরে দেখাই আপুদের জন্য, যাতে ঝামেলা না হয় আর কি, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে লং খিমার, এই যে দেখেন পুরো।
জি, অনেকে দেখা যায় শর্টে বলে ভাইয়া আমরা বোরখার উপরে পরবো বা আমরা কামিজের উপরে শর্টে পরে যাইতে চাই, তাদের জন্য মূলত এটা।
আচ্ছা, এই স্টাইলগুলো কি আগামীতে প্যান্ট সহ নিয়ে আসবেন আপনারা?
অবশ্যই নিয়ে আসবো, আমাদের দর্শকের যদি দেখি ওরকম চাহিদা আছে, তারা বলতেছে যে ভাইয়া এগুলা লাগবে প্যান্ট সহ, তাদের জন্য নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে, আচ্ছা এটার অপশনটা একটু দেখান না আমাকে, এটা কি
এটা এই যে সেম খিমারের মতো পড়বে, এই যে হাত, এই যে হাত, যে হাতাতে এই যে এখানে হ্যাঁ রাবার দেওয়া আছে এখানে।
হাতাতে কি আছে? হাতাতে অপশনটা দেখি আমরা, এই যে রাবার দেওয়া আছে না? আচ্ছা দর্শক, হাতাতে রাবার দেওয়া আছে, ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ,
আচ্ছা, আর নিচের হাইট লংটা থাকবে, এই যে দেখেন লংটা থাকবে, আর উপরের অপশনটা কি থাকবে?
নিচে যে হাঁটুর নিচ পর্যন্ত এসে পড়ছে। উপরে যে নিকাব থাকবে, অনেকে দেখা যায় বলে যে ভাইয়া আমরা নিকাব বাঁধবো না, তাদের জন্য শুধু ফিতাটা ভিতরে দিয়ে দিবে ব্যাস, এবার নিকাব আছে কেউ বুঝবে না, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এখানে মুখের এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে না?
জি, এলাস্টিক দেওয়া আছে, দেখা যায় অনেকে ফ্রি সাইজের জন্য সবার হবে আর কি, এটা ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই হচ্ছে নিকাব না?
এটা হচ্ছে নিকাব। জি।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা খুবই চমৎকার।
ঘেরও অনেক বড় এটা।
একটু জি একটু মেলে দেখেন গেটটা, আমরা একটু দেখাই দর্শক। এই যে দেখেন প্রচুর ঘের। তো আপনারা যারা চান যে এই ধরনের খিমারগুলো নিতে নিতে পারবে। আচ্ছা, এটার কালার কি হবে ভাই?
এটার কালার তো ভাই ইউজ পরিমাণ কালার আর কি, এটা কালার বলে শেষ করা যাবে না।
সারা আমাদের পূর্বে ভিডিওতে রেসপন্স কেমন পাইছেন আপনি?
অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটা তো অনেক চাহিদা, এই জন্য আর কি বলি যে দেখানো লাগে না, তারপরেও কাস্টমারদের দেখায় দর্শকের।
আচ্ছা আচ্ছা, দাম কত দিবেন এটা?
এটা তো মাত্র 600 টাকা। জি, মাত্র 600।
জি একটু মেলে দেখান।
যে আগের ভিডিওতে ফার্স্টের ভিডিওতে আমরা 700 টাকা দিছি, তো আলহামদুলিল্লাহ চাহিদা অনেক বেশি, তো এই জন্য চাইছি আমরা সেলটা একটু বেশি করি, লাভ আর কি লাভের অংশ হ্যাঁ সীমিত করে দিছি, এই জন্য মাত্র 600 টাকা রাখবো চায়না লিলেন কাপড়।
আচ্ছা, সীমিত। এই যে দেখেন আচ্ছা আচ্ছা, এটা কালার হবে।
কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, কালার চাইলে অনেক কালার দিতে পারবো, 50-60টা কালার আছে এটা।
আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকবে আপনার?
নেক্সট থাকবে হচ্ছে আপনার, এটা হচ্ছে হাতা ছাড়া হিজাব, নিকাব সহ হিজাব।
আচ্ছা, মানে ফিক্সড।
জি, এটাও একটু পরে দেখাই।
আচ্ছা ওকে দর্শক, প্রচুর কালেকশন চলে আসছে, এই যে ভাই কিন্তু পরে পরে দেখাচ্ছে আমাদেরকে। আচ্ছা, এটার নাম কি দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে লিলেন নিকাব হিজাব বললেই হবে আমাদের।
আচ্ছা, অনেকে কিন্তু ভাই ইকরা হিজাবটা দেখতে চেয়েছিল আমাদের প্রত্যেকটা আগের ভিডিওগুলোতে আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ভাই ইকরা হিজাবের আরো আমরা রিভিউ চাই।
জি জি, ঠিক আছে, একটা দিব না হয় সমস্যা নেই, সব ধরনের হিজাবই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার লিলেনের হিজাব।
মানে এটার হাতটা কি ভিতরে থাকবে?
জি, হাত ভিতরে থাকবে।
আচ্ছা, এটার হাতটা
আমার থেকে তো মনে হয় না ভাইয়া কোনো মেয়ে আছে হাইট বেশি, ঠিক আছে, আমার হাতই ঢাকা গেছে, এটা হাতে পর্যন্ত এসে পড়ছে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওনার হাতও ঢাকছে, এই যে দেখেন, মানে আপনাদের পুরো বডিটাই ঢাকা থাকবে।
জি,
আর উপরের অপশনটাতে নিকাব থাকবে, আর নিকাবের মধ্যে কিন্তু প্রচুর কুচি থাকবে।
এই জন্য
এটা বাঁধা যাবে তো না ব্যাক সাইডে?
জি অবশ্যই বাধা যাবে এটা।
মুখে কি ইলাস্টিক থাকবে?
জি, এখানে এলাস্টিক দেওয়া আছে, সবার জন্য ফ্রি সাইজ এলাস্টিক করা।
আচ্ছা, এই যে দর্শক প্রত্যেকটা হিজাবেই কিন্তু ইলাস্টিক দেওয়া, মানে আপনার কোনো কিছু কিন্তু ভিজিবল হবে না, কোনো কিছুই ভিজিবল হবে না।
জি,
আচ্ছা, তো এটার দাম কত দিয়েছেন?
এটা মাত্র 400 টাকা।
একটু মেলে দেখান ঘেরটা। এই যে দেখেন, আচ্ছা ব্যাক সাইডটা দেখি আমরা। দর্শক মনে হচ্ছে যেন একটা স্কার্ফের মতো একটা শেপ। আচ্ছা একটু সামনে তাকান দর্শক, আমরা আরেকবার দেখাই। জি প্রচুর, একটু হাতটা মেলেন। হ্যাঁ এই যে দেখেন আপনারা প্রচুর গেট থাকবে, মাত্র 400 টাকাতে দর্শক আপনারা দেখেন, লাভের অংশ কিন্তু ওনার নাই, লাভের অংশ ওনার নাই, মাত্র 400 টাকা দর্শক।
জি, মাত্র 400।
আচ্ছা
আমার লাভের বেশি দরকার নেই ভাইয়া, আমার দরকার হচ্ছে আমার হিজাব যাতে প্রতিটা ঘরে ঘরে থাকে, ঠিক আছে, এটাই হচ্ছে মেইন।
আচ্ছা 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 ওকে দর্শক, আমরা আরেকটা নতুন কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা এটা তো ভাই আমার মনে হয় বিশাল লং থাকবে এটা।
জি, এটা হচ্ছে বোরখার পরিবর্তে পরবে, এটা পরলে এক্সট্রা বোরখা লাগবে না, বা একবারে মাথা থেকে পা পর্যন্ত হিজাবও লাগবে না এক্সট্রা।
আচ্ছা এটা বোরকার পর, আচ্ছা আচ্ছা একটু পরে দেখান আমাদেরকে।
এটা একেবারে ঝামেলা ছাড়া। অনেক একটা বোরখা পরলে দেখা যায় হিজাব পরতে হয়, বাঁধতে হয়, অনেক ঝামেলা, সময়ের অনেক।
আচ্ছা দর্শক, ওনার ভিডিওগুলা কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে বর্তমানে, তো আপনারা দেখে দেখে আরো ভাইরাল করেন। আর যারা কিনতে চান বা বিজনেসের জন্য নিতে চান ওনার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন, কারণ প্রচুর আপনারা ইউটিউবে গিয়ে হিজাব লিখলেই কিন্তু ওনার হিজাবগুলো শো হয়। হ্যাঁ, বর্তমানে কিন্তু একটা ট্রেন্ডিং চলতেছে ওনার হিজাবগুলোর, তো আপনারা চাইলে নতুন কালেকশনগুলো কিন্তু নিয়ে আসবেন। আচ্ছা দর্শক,
এটা একটু হাতটা দেখায় দেন ভাইয়া, এখানে হচ্ছে লেস থাকবে, এখানে কুচি করা, এটাও কলসি হাতা থাকবে।
আচ্ছা, আর কি অপশন আছে এখানে?
ঠিক আছে। এটা হচ্ছে নিকাব সহ, আর মাথার এটা তো দেখানো লাগবে না, এখানে রাবার দেওয়া আছে, সবার ফ্রি সাইজ। এটাও নিকাব বাঁধার সিস্টেম আছে।
আচ্ছা, এই যে নিকাব বাঁধার সিস্টেমটা না? আচ্ছা, আমরা একটু গেটটা একটু মেলে দেখান তো ভাই।
এটা পরলে এক্সট্রা কিছু লাগবে না, যে ঘের অনেক, যত হেলদি হোক সমস্যা নেই, সবার জন্য।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আমাদের মা বোনরা, আপনারা যারা যত হেলদি হন ওনারা এটা পরলে কিন্তু হয়ে যাবে। দেখেন ব্যাক সাইডটা একটু দেখি ভাই আমরা। এই যে দেখেন দর্শক, মানে খুবই ফিট লাগবে আপনাদের। আচ্ছা, এই স্টাইলটার দাম কত দিচ্ছেন?
মাত্র 850 টাকা ভাইয়া।
মাত্র 850। দর্শক, মার্কেটে 1500 থেকে 1600 টাকা দিয়ে কিনতে হবে, ওনার কাছে মাত্র।
হ্যাঁ, নর্মালি কিনতে গেলে এটা আমাদের থেকে নিয়ে মার্কেটে সেল করে।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাইয়া, নেক্সট কালেকশন কি আছে ভাই?
নেক্সট
এটা আপনাদের সিঙ্গেল প্রাইস কত হবে?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। আর কেউ যদি প্যান্ট নিতে চান অবশ্যই প্যান্টের প্রাইসটা অ্যাড হবে।
প্যান্ট নিতে চাইলে ওইটা আমাদের বলবে, হ্যাঁ ওইটা এক্সট্রা ভাবে ভাইবা দেখতে হবে আর কি, এটা তো বানায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাইয়া হচ্ছে এটাই দেখাইলাম। এরপরে আমাদের কাছে বোরখার অনেক ধরনের হিজাব আছে, ডাবল পার্টের, সিঙ্গেল পার্টের। এটা হচ্ছে ময়ূরগুচ্ছ, এর আগের ভিডিওতে অনেক দেখাইছি তো, এই ভিডিওতে হচ্ছে শর্টে চাচ্ছি যে কিছু যেগুলো আনকমন হিজাব এগুলো দেখাইলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কাছে মানে সর্বনিম্ন কত টাকা থেকে হিজাব পাওয়া যাচ্ছে?
সর্বনিম্ন 200 টাকা থেকে হিজাব পাওয়া যাবে,
সর্বনিম্ন তার কাছে 200 টাকা হিজাব আছে। ভাই, কোন হিজাবগুলো 200 টাকা ভাই?
মাত্র 200 টাকা হিজাব পাওয়া যাবে। এই যে এগুলো হচ্ছে হিজাব, মাত্র 200।
আচ্ছা দর্শক, এই যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। আচ্ছা, 250 টাকায় কি আছে ভাই?
250 টাকার মধ্যে এই যে আমাদের এগুলো আছে, এগুলো হচ্ছে এসি নেট কাপড়ের মধ্যে, এগুলো 12 মাস ইউজ করতে পারবে।
আচ্ছা, তাই না? দর্শক, এগুলো পার্টিতেও পরতে পারবেন আপনারা, জাস্ট ফেসটা ঢেকে রাখবেন।
অনেকে হচ্ছে ভাইয়া দেখা যায় বোরখার উপরে বা শাড়ির উপরে, গর্জিয়াস থ্রি পিসের উপরে পার্টিতে যাইতে চায়, তারা হচ্ছে হিজাব পরতে পারে না, তাদের জন্য আর কি এটা।
আচ্ছা, এটার কি আরো কালার হবে? আরো দুই একটা কালার একটু।
এগুলো অনেক কালার আছে, এই যে এখানে কফি কালার আছে, এরপর হচ্ছে জাম কালারটা আছে, আরো অনেক কালার আছে, আমাদের কাছে চাইলে কালার দিতে পারবো।
আচ্ছা, এগুলো 250 করে হবে।
যে এগুলো মাত্র 250।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলা এই যে এর মধ্যে এই যে এখানে আছে 200 টাকা, 300 টাকা, অনেকে যাবে।
একটু দেখি আমরা এটার।
এটাও আছে 250 টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আচ্ছা তো দর্শক,
এরপরে অনেকে চায় ভাইয়া, দেখা যায় বলে যে ভাই একটু দামের মধ্যে বড়দের জন্য একটু ফ্রি সাইজ, তাদের জন্য হচ্ছে এটা ডাবল পার্টের, এই যেগুলা।
আচ্ছা আচ্ছা, এই কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, আর দর্শক যারা আপনারা হোলসেল নিতে চান, ওনার কিন্তু হিউজ কালেকশন আছে, আর উনি নিজেই ম্যানুফ্যাকচার করে থাকেন, তো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।